তো ফ্রেন্ডস, বাবুঘাট আমরা পৌঁছে গেছি। তো আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে। তো দেখাচ্ছি তোমাদের পুরোটা। এখানে সব এখানে চেয়ার রাখা আছে বসার জন্য। আছে মা গঙ্গার মন্দির। কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হবে। আর এখন ছটা পনেরো বাজে, তো মেবি সাড়ে ছটা নাগাদ আরতি শুরু হয়ে যাবে। আর এখন তারই সব প্রস্তুতি চলছে, দেখো সব কিছু রেডি করছে। আর এখানে সম্ভবত এগারো জন পুরোহিত মিলে আরতিটা করবে একই সময়ে, মানে এগারো জন পুরোহিত একইভাবে আরতি করবে। আর আরতিটা হবে গঙ্গার দিকে মুখ করে, কারণ এখানে এগারোটা বেদি সাজানো হয়েছে আরতির জন্য। তা এখন সবাই চারপাশটা ঘুরে দেখছে, আমরাও সেটাই করছি। আর এদিকে দেখো সব বসে আছে, আমরা আসার আগে থেকেই এরা সব এখান দিয়ে বসে আছে। তো ফ্রেন্ডস, বাড়ি থেকে মানে বলতে পারো একদম তাড়াহুড়ো করে কোনো রকমে লাঞ্চটা সেরে বেরিয়ে গেছি। তারপরে তো বলেছি যে বাসে প্রায় দেড় ঘন্টার উপরে টাইম লেগে গেছে, আর প্রচণ্ড চায়ের তেষ্টা পেয়েছে। সো এখন আমরা এদিকে চা খেয়ে নিচ্ছি, আমি আর ধ্রুব পাপা, কারণ সামনেই একদম চায়ের একটা স্টল পেয়ে গেছি। এদিকে দেখো আরতির জন্য তো আগেই বলেছি সব রেডি করছে। এখানে তোমার ধুনো তৈরি করছে, প্লাস আরও যা যা দিয়ে আরতি করবে, তো সব কিছু ভলান্টিয়ার আছে, কিছু তারা তৈরি করছে। আর এখানে একশো মানে আট প্রদীপের যে প্রদীপগুলো হয় সেগুলো সাজাচ্ছে, আর সবই কিন্তু এগারোটা। পুরোহিতগণ যেখানে দাঁড়িয়ে আরতি করবে সেখানটাও সাজানো হয়ে গেছে। আর দেখো খুব ভালো মতোই বাটা সাজানো হয়েছে, একদম ফুল শঙ্খ সব কিছুই আছে। আর খুব ভালো লাইটিং, সত্যিই খুব ভালো লাইটিং করেছে। গাইস, মাইকে অ্যানাউন্স করে দিয়েছে আরতি শুরু হয়ে যাবে। তো আরতির আগ মুহূর্তের যে দৃশ্যটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি এখন। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। এখন গঙ্গামার মন্দিরের আরতি চলছে, আর মেবি তারপরে এদিকের আরতি শুরু হবে, কারণ এদিকে দেখো সব সাজানো হয়ে গেছে। তারপরে আমি শিওর না, তো দেখে তারপর তোমাদের বলছি, কারণ এদিকে এখনও দেখো শুরু হয়নি, আর প্রায় সাড়ে ছটা বেজে গেছে। আর এদিকে দেখো মন্দিরে ঘন্টা বাজিয়ে আরতি করছে। আমরা যখন এসেছি পেছনের সিট ফাঁকা ছিল, পেছনের সিট সিট আমরা পেয়েছি, কিন্তু সেখানে বসবো না, তো আমরা এইদিকেই বসবো অথবা মানে দাঁড়িয়ে আমরা দেখবো, দেখার চেষ্টা করবো। তো এখন দেখি কি করা যায়, কারণ যাতে আরতিটা একদম ভালোভাবে সামনে থেকে আমরা দেখতে পারি। তো অবশেষে আমরা মাটিতেই বসে পড়েছি, তো একটু কষ্ট হচ্ছে কিন্তু প্রবলেম নেই, কারণ আরতিটা একদম আমরা বরাবর দেখতে পারবো, কারণ এইরকম সুন্দরভাবে মানে আরতি দেখাটা মিস করা যাবে না। ভলান্টিয়ার এবং পুরোহিতরা যার যার জায়গায় চলে গেছে, তো পুরোহিতরা দাঁড়িয়ে পড়েছে। আর মেবি এখনই আরতি শুরু হবে, কারণ ছটা পঁয়ত্রিশ বেজে গেছে, কারণ ধুনোগুলো দেখো জ্বালিয়ে দিয়েছে সব। সো আমাদের আর বেশিক্ষণ
শুরু হয়ে গেল।
যতই দেখছি আরতিটা ততই মন ভরে যাচ্ছে, আর মনে হচ্ছে বারাণসে বসে আছি। আর পুরোহিতগণ সব গঙ্গার দিকে মুখ করে আরতিটা করছে। খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আচ্ছা, আমরা কি বাংলায় বসে আছি না বানারসে বসে আছি? আজকে সন্ধ্যাটা যে এত ভালো কাটবে সেটা কোনোদিনই ভাবিনি। সত্যি অনেকদিন পর আজকে একটা ভালো সন্ধ্যা আমরা কাটালাম। আর বাংলার বুকে এরকম একটা আরতি আমরা দেখতে পাবো সেটাও ভাবিনি। তো সবার পক্ষেই তোমার বানারস যাওয়া পসিবল হয় না, তো বানারসের যে আরতিটা সেটা যে আমরা এখানে গঙ্গার ঘাটে দেখতে পারবো সেটাও আমরা ভাবিনি। সত্যি খুব ভালো লাগছে, একদম মন শান্তি হয়ে যাচ্ছে। তো আমরা উঠে গেছি কারণ ধ্রুবর পায়ে ব্যথা। ফ্রেন্ডস, আরতি শেষ হয়ে গেল আর খুব ভালো কাটলো সময়টা। আর প্রতিদিনই হচ্ছে তোমার আরতি হয় এখানে, সাড়ে ছটা থেকে সাতটা দশ অবধি আরতি হয়। শনিবার দিন এখানে ভোগ, সবাইকে ভোগ দেওয়া হয়, মানে মা গঙ্গার উদ্দেশ্যে ভোগ দেওয়া হয়, সেটাই সবাইকে নিবেদন করা হয়। আর হচ্ছে দুর্গাপূজার সময় আরতি মানে কিছু নির্দিষ্ট টাইম মেনে হয়, বা সেটা হয়তো বা পুজোর জন্যই। আর এছাড়া সপ্তাহে তোমার সাত দিনই চলে। আর এখানে দেখো সবাই ভিড় করেছে, ধ্রুবর বাবা ধ্রুবও গেছে, যে আরতিটা হয়েছে সে আরতিটার তাপ নেওয়ার জন্য। তো এখন আমিও যাচ্ছি। আর এখানে দেখো এখানে দান বাক্স রাখা আছে, এখানে যারা যারা চাও তারা তারা এখানে দান করছে অনেকেই। ধ্রুব এখন আহ কি কয়েন রেখে দিচ্ছে।
দান পাপ।
এই দিক থেকে তো যেতে ইচ্ছে করছে না সত্যি, মানে এত মনোরম একটা পরিবেশ। আহ
আমরা এখন লখনৌতে আছি না? কি বলে লখনৌ নাকি?
না না বানারস। তো যেতে তো হবে, বাড়ি যেতে হবে, কারণ অনেকটাই টাইম লাগবে যেতে। তো এখন ধ্রুবর খিদে পেয়েছে, ওখানে চানাচুর দেখছে, বলছে খাবে। তো দেখি ওকে কি খাওয়ানো যায়। আমাদের একটু খিদে পেয়েছে, কারণ বাড়ি থেকে আমরা সেরকমভাবে খেয়ে আসিনি, কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। তো এখানে অনেকেই মা গঙ্গার সাথে ছবি তুলছে, তো আমরা আগেই তুলে নিয়েছিলাম। তো এখন মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজে আমি অ্যাকচুয়ালি দিনের বেলা গিয়েছিলাম, তো রাতে কি সুন্দর লাইটিং দেখো, ওয়াও। ধ্রুব আমাকে জিজ্ঞেস করছে এটা কি রবীন্দ্র সেতু না হাওড়া ব্রিজ।
তো গাইস আজকে আমাদের একটা ভালো দিন আমাদের লাইফে। তো আমাদের তেরো বছর আর কি যাই হোক হয়েছে আমাদের অ্যানিভার্সারি আজকে। তো আজকের দিনে এরকম একটা ভালো জায়গায় আসতে পেরে সত্যি আমাদের দুজনেরই খুব ভালো লাগছে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, বাই বাই। গঙ্গাঘাটের ব্লগটা এখানেই শেষ।